নমস্কার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন, এই আমার একটা ছোট্ট নিবেদন। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগি উঠবো আমি ডাকে। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল, ঘুম এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসেমে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল, তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা, রাত পোহাবে তবে। উষা দিদি ওঠা আগে উঠবো পাহাড় চূড়ে, দেখবো নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে। ঘুমায় সাগর বালু চরে নদীর মোহনায়। বলবো আমি, ভোর হলো যে, সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি, খোকা এলি নাকি? বলবো আমি, নয়কো খোকন ঘুম জাগানো পাখি। নমস্কার।